আসসালামু আলাইকুম। এখানে একটা পেপার নিছি, পেপারটি চড়াটা নিছি আমি 2.5 ইঞ্চি। এরপর এখানে যে কাপড়টা নিছি এটা 3 ইঞ্চি চড়া এবং লম্বাটা আরেকটা 1.5 ইঞ্চি চড়ায় লম্বাটা আর চড়াটা, ঠিক আছে। তো এখন আমি এই যে কাপড়গুলোকে বাঁশ দিয়ে দিচ্ছি, দুই দিক থেকে বাঁশ দিয়ে দিচ্ছি। আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন কীভাবে বাঁশটা দিচ্ছি। খুবই সুন্দর একটি ডিজাইন। প্রথমে ফুলগুলো বানিয়ে নিতে হবে। আমি যেভাবে বানিয়ে নিলাম ওইভাবে বানিয়ে নেবেন। এরপর সেলাই করে বাড়তি যে কাপড় ছিল এগুলো কেটে নিলাম। এখন পেপার উপরে আমি ডিজাইনটা করব। তো তার আগে কিন্তু এই যে আমি এখানে কিন্তু অনেকগুলো চিকন পাইপিং তৈরি করে নিছি, মাপ মতো চিকন পাইপিংগুলো কেটে নিলাম। এখন একটা একটা করে বসাবো। বসানোর পরে উপর দিয়ে দুই দিক থেকে কিন্তু দুইটা সেলাই দিয়ে দিতে হবে, ঠিক আছে। আমি যেভাবে বসিয়ে দিলাম এভাবে করে বসাবেন। বসানোর পরে কিন্তু সেলাইটা দিয়ে দিবেন। সেলাইগুলো দেওয়ার পরে এখানে আমি হাতার কাপড়টা নিচ্ছি। হাতার কাপড়টা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন এবং আর যদি প্যান্ট পায়জামার নিচে মুহুরি ডিজাইন দিতে চান তাহলে ওইটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতোই নেবেন। শুধু ডিজাইনটা ফলো করবেন। এরপর আমি এই যে এখানে একটা পেপার পেস্টিং নিছি আর একটা কাগজ নিছি। কাগজটার লম্বাটা নিছি 2 ইঞ্চি, চড়াটা নিছি আমি 1.5 ইঞ্চি। এরপর মেপে কিন্তু কেটে নিচ্ছি। বাড়তি যে পেস্টিং ছিল এগুলো কেটে নিতে হবে, অর্থাৎ ডিজাইনটা করে নিতে হবে। আমি ডিজাইনটা করে নিলাম। এরপর এখানে একটা কাপড় নিলাম। কাপড়ের উপরে আমি পেস্টিংটাকে বসালাম। বসানোর পরে কিন্তু আয়রন করে নিতে হবে। এরপর একটা সমান করে ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজটা দেওয়ার পরে কিন্তু এই যে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে সেলাই করে নেবেন। আমি অফ ক্যামেরায় সেলাইটা দিয়ে দিলাম। এখন বাড়তি যে কাপড় ছিল এগুলো কেটে নিচ্ছি, ঠিক আছে। এরপর এই যে কর্নারগুলো একটু কেটে দিতে হবে। এখন আমি পেস্টিংটাকে সোজা করে নিব। সোজা করে নেওয়ার পরে কিন্তু চাইলে আপনি আয়রন করে নেবেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। এরপর এই যে কাপড়গুলোকে ভিতরের দিকে মুড়িয়ে দিলাম, দুই দিক থেকে কাপড়গুলো ভিতরের দিকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আয়রন করে নেবেন, তাহলে কিন্তু আপনার দেখবেন ফিনিশিং লুকটা অনেক সুন্দর আসবে। এরপর এই যে এভাবে করে বসিয়ে দিলাম। খুবই সুন্দর একটি ডিজাইন। আশা করি আপনাদের কাছে আজকের আমার এই ডিজাইনটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে। এরপর একটা একটা করে পুঁতি লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। এটা কিন্তু প্যান্ট পায়জামার নিচে মোহরের ডিজাইন দিলে বেশি সুন্দর লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।